আসল কথা, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে। ছাপ্পা মেরে এমপি হয়েছে, মানুষের ভোটে এমপি হয়নি, এক নম্বর। আর দ্বিতীয় কথা, গ্রামে ঢুকলো না কেন? ওকে বলবো রাজধর্ম পালন করুন, প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে যান, আপনার লোকসভা কেন্দ্রর 75% জায়গা প্লাবিত।
মানে আজকাল দেখছি কি আমি জিতে গেছি মানে ঘাটাল মাস্টার প্ল্যান হয়ে যাওয়া উচিত। 3 মাসে ঘাটাল মাস্টার প্ল্যান হয় না। ঘাটাল মাস্টার প্ল্যান এমন একটা প্ল্যান যেটা মিনিমাম 5 বছর লাগবে। এটা সত্যি কথা। এই বন্যাটা ঘাটাল মাস্টার প্ল্যান হলেও আমার ডাউট হচ্ছে সামলাতে পারতো কিনা, কারণ এই বন্যাটা এমন
উনি এমপি কতদিন? উনি এমপি কতদিন আমি জানতে চাইছি। কত বছর হলো? 11 বছরে পড়বে, মানে 10 বছর পেরিয়ে গেছে, দুবার থার্ড টার্মে জিতেছে, তাই তো? আমি তো ওর দল করতাম, ওর দল মানে মমতা ব্যানার্জির দল। তখন মনে পড়েনি? মমতা ব্যানার্জি তো কেন্দ্রের সরকারে ছিল 9 থেকে 12, ইউপিএ 2-তে, তখন মনে পড়েনি? আসল কথা, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। ছাপ্পা মেরে এমপি হয়েছে, মানুষের ভোটে এমপি হয়নি, এক নম্বর। আর দ্বিতীয় কথা, গ্রামে ঢুকলো না কেন? এসডি অফিস, পৌরসভা অফিস, পুলিশের ঘেরা টপ। ওকে বলবো রাজধর্ম পালন করুন, প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে যান, আপনার লোকসভা কেন্দ্রর 75% জায়গা প্লাবিত। কেশপুরের বড় অংশ, ডেবরার বড় অংশ, ঘাটাল সম্পূর্ণ, দাসপুরের বড় অংশ, পাঁশকুড়া সম্পূর্ণ, সবং পিংলা ছাড়া, পিংলারও অল্প কিছু হয়তো হবে, বাকি পুরো জায়গা। এসব লেকচারবাজি বন্ধ করুন। আজকে রবিবার শুটিং ছিল না, তাই শুটিং করতে এসছে কেন?
বলছি দাদা, বিদ্যুৎ দপ্তরের সচিব ডিভিসি বোর্ড থেকে পদত্যাগ করেছে, বিদ্যুৎ দপ্তরের সচিব।
এটাতে প্রমাণ হয়ে গেল, গতকাল খানাকুলে আমি বলেছিলাম যে আপনাদের কনসেন্ট নিয়ে হয়েছে, সিআর পাটিল মাননীয় মন্ত্রীও লিখে দিয়েছে। তার মানে রাজ্য সরকারের কনসেন্ট নিয়ে ডিভিসি জল ছেড়েছে, এই পদত্যাগে সেটা প্রমাণিত হলো। চিফ ইঞ্জিনিয়ার 1 এবং শান্তনু বসু পদত্যাগের মধ্য দিয়ে প্রমাণ হয়েছে মমতা ব্যানার্জি আবার মিথ্যা কথা বলেছে।
বলছি দাদা, আরেকটা লাস্ট প্রশ্ন, অধীর চৌধুরীকে সরিয়ে শুভঙ্কর সরকারকে প্রদেশ কংগ্রেস সভাপতি করা হয়েছে এবং তিনি যেটা বলছেন যে ইন্ডিয়া জোটে বামেরা ছিল, তৃণমূল ছিল, ওটা আমাদের ভুল হয়েছে, তিনি স্বীকার করছেন।
আমি ওনার এসব কথা বলবো না, আমি তো কংগ্রেসের লোক নই, কংগ্রেসের আভ্যন্তরীণ বিষয় বলবো না। তবে শুভঙ্কর সরকারের সঙ্গে নন্দীগ্রামের সম্পর্ক আছে, বিরুলিয়া অঞ্চলে ওদের আদি বাড়ি, এখানে মাঝে মাঝে আসেন। আমি ব্যক্তিগতভাবে ওকে শুভেচ্ছা জানাতে পারি, রাজনৈতিকভাবে না।
মানসিং কমিটি যে মাস্টার প্ল্যানটা করেছিল সেই প্ল্যানের অনুযায়ী যদি কাজ করা হয় তাহলে অর্ধেক ঘাটাল শহরটা নদী হয়ে যাবে, মানে অনেকগুলো জায়গাকে নদীর মধ্যে কনভার্ট করতে হবে, সেটা তো এখন সম্ভব না। এখন নতুন প্ল্যান অনুযায়ী কি অনেক একটা 4 কিলোমিটার ল্যান্ড একটা নদী বাঁধ করে দুটো নদীকে মেলাতে হবে। এই প্রসেসে কাজটা শুরু হয়ে গেছে, ল্যান্ড অ্যাকুইজিশনের কাজটা শুরু হয়ে গেছে। মানে আজকাল দেখছি কি আমি জিতে গেছি মানে ঘাটাল মাস্টার প্ল্যান হয়ে যাওয়া উচিত। 3 মাসে ঘাটাল মাস্টার প্ল্যান হয় না।
জুন থেকে যদি আমরা বলি, জুনে জেতার পর জুলাই, আগস্ট, সেপ্টেম্বর 3 মাস হয়েছে। আমার মনে হয় কি রাজ্য সরকার আপ্রাণ চেষ্টা করছে কি কাজটা যেন দ্রুত গতিতে শুরু হয় এবং ল্যান্ড অ্যাকুইজিশনের কাজ, ল্যান্ড রিকভারির কাজ, যেই ল্যান্ডগুলো আছে, অনেকগুলো দোকান হয়ে গেছে সেই রাস্তার মধ্যে যেখানে বড় বড় মেশিন ঢুকতে পারবে না, সেই তাদের সঙ্গে কথাবার্তা চলছে, তো প্রসেসে আছে। বাট আমি আপনাদের মাধ্যমে সবাইকে বলতে চাইছি কি আজকাল ঘাটাল মাস্টার প্ল্যান, ঘাটাল মাস্টার প্ল্যান যেটা চলছে, ঘাটাল মাস্টার প্ল্যান এমন একটা প্ল্যান যেটা মিনিমাম 5 বছর লাগবে। এটা 3 মাসে জেতার পর ঘাটাল মাস্টার প্ল্যানটা সম্ভব না। এবং আরেকটা সত্যি কথা, এই বন্যাটা ঘাটাল মাস্টার প্ল্যান হলেও আমার ডাউট আছে সামলাতে পারতো কিনা, কারণ এই বন্যাটা এমন একটা বন্যা শুধু ঘাটাল নয়, অনেকগুলো ডিস্ট্রিক্ট, হুগলি ডিস্ট্রিক্ট, ওইখানে নর্থ 24 পরগনা, সাউথ 24 পরগনা, অনেকগুলো ডিস্ট্রিক্ট জলের তলায় চলে গেছে। তো আমার মনে হয় কি যেই 5 লক্ষ কিউবিক জল ছাড়া হয়েছে, সেই জলটা ঘাটালের মাস্টার প্ল্যান হলেও এই জল ধরে রাখার ক্ষমতা আমার মনে হয় থাকবে কি থাকবে না। কিন্তু হ্যাঁ, যেটা রেগুলার বন্যা হতো, যেটা রেগুলার এখানকার বৃষ্টির জন্য যে বন্যাটা হতো, সেখান থেকে ডেফিনেটলি আমরা রক্ষা পেতে পারি যদি ঘাটাল মাস্টার প্ল্যানটা যদি বাস্তবিক হয়। আমি আপনাদের মাধ্যমে এটাই বলতে চাই কি আমাদের সরকার যেই প্রতিশ্রুতি দিয়েছিল ভোটের আগে, আমি এখনো সেখানেই আটকে আছি। এই সরকার, আমাদের দল, আমাদের নেত্রী ঘাটাল মাস্টার প্ল্যানের কাজটা করবেন এবং শেষ শুরু করবেন এবং শেষ করবেন, তার দায়িত্ব আমি নিচ্ছি। কারণ আমি আমার এখানে এসে দিদি কথা দিয়েছিলেন এবং আমি এই একটা শর্তের জন্যই আবার পলিটিক্সে ফিরেছি। এই একটা শর্তে ঘাটাল মাস্টার প্ল্যানটা আমাদের রাজ্য সরকার করবে, এই কথাটা আমাকে দিদি এবং অভিষেক দুজনেই দিয়েছিলেন, তার জন্যই আমি রাজনীতিতে এসেছি। এবং আমি এখনো বিশ্বাস করি কি আমাদের রাজ্য সরকার, আমাদের নেত্রী এই ঘাটাল মাস্টার প্ল্যানটা শুরু করবে।